আমার প্রোগ্রাম হবে সেদিন আমি সবাইকে
ঢালিউডের আবারও জোরালো গুঞ্জন উঠেছে, মা হতে চলেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। সম্প্রতি একটি অনুষ্ঠানে তার উপস্থিতি ও শারীরিক পরিবর্তনকে ঘিরে এই আলোচনা নতুন করে উস্কে উঠেছে। যদিও এই বিষয়ে এখনো স্পষ্ট কোনো বক্তব্য দেননি অভিনেত্রী।
বলি যে আপনাদেরকে আমি কখনোই সেই ব্লেমটা দিই না।
সম্প্রতি রাজধানীর একটি শপিং কমপ্লেক্সে ব্র্যান্ডের গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠানে অংশ নেন বুবলি। সেখানে তিনি সাদা রঙের একটি ফ্লোর টাচ গ্রাউন্ড পরিধান করেন। অনুষ্ঠানের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে নেটিজেনদের একাংশ দাবি, ক্যামেরায় তার বেবি বাম্প স্পষ্ট বোঝা গেছে। ভিডিওটি প্রকাশের পর অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিকদের মধ্যেও কৌতূহল তৈরি হয়। অনেকের মতে বুবলির হাঁটাচলা ও শারীরিক ভঙ্গিতে মাতৃত্বের ইঙ্গিত পাওয়া গেছে। তবে মা হওয়ার গুঞ্জন নিয়ে প্রশ্ন করা হলে তিনি বিষয়টি কৌশলে এড়িয়ে যান।
আমি চাই যে ন্যাচারাল বাই রাখিতে আমরা থাকি আপাতত, যেদিন আমার
এই প্রসঙ্গে বুবলি বলেন, আপনারা নিউজ করেন, এটা খুব স্বাভাবিক। দর্শকদের আগ্রহ থাকবে, এটাও স্বাভাবিক। যেদিন আমার প্রোগ্রাম হবে সেদিন আমি সব জানাবো। তিনি আরও বলেন, যেহেতু এটি একটি গ্র্যান্ড লঞ্চিং অনুষ্ঠান, তাই তিনি চান বিষয়টি আপাতত স্বাভাবিকভাবেই থাকুক।
এটা দিই না, কারণ আপনারা নিউজ করবেন, এটা খুব স্বাভাবিক।
এদিকে শোনা যাচ্ছে, খুব শীঘ্রই যুক্তরাষ্ট্রে পাড়ি জমাতে পারেন বুবলি। গুঞ্জন রয়েছে, শাকিব খানের পরামর্শে তিনি সেখানে সন্তান জন্ম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে সেই সময় শাকিব খানও তার পাশে থাকতে পারেন বলে আলোচনায় চলছে। সব মিলিয়ে বুবলির এই নীরবতা ভক্তদের কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে।